হ্যালো স্টুডেন্টস, দেখো আজ আমরা ক্লাস 8-এর 7 অধ্যায় বিপ্রতীপ কোণের ধারণা যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা সম্পর্কে আলোচনা করব। আচ্ছা, চ্যাপ্টারের অঙ্কগুলো শুরু করার আগে কতগুলো ছোটো ছোটো জিনিস তোমাদেরকে একটু বলে দিই। দেখো প্রথমে কী বলেছে, বিপ্রতীপ কোণ। তাহলে আমরা কী নিয়ে আলোচনা করছি দেখো, বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ, তাহলে বিপ্রতীপ কথার অর্থ কি? এই বিপ্রতীপ কথার অর্থ হচ্ছে বিপরীত। তাহলে বিপ্রতীপ কোণ কাকে বলে? বলছে যদি দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করে, যদি দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করে তবে বিপরীত দিকে, তবে বিপরীত দিকে যে দুই জোড়া কোণ উৎপন্ন হয়, যেই দুই জোড়া কোণ উৎপন্ন হয় তাদের বিপ্রতীপ কোণ বলে, তাদের বিপ্রতীপ কোণ বলে। আচ্ছা, এটা আমরা ভাষায় বুঝলাম। এবার দেখো এটার মাধ্যমে কি বলতে চেয়েছে। বলেছে যদি দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করে, তাহলে আমরা এটা একটু এঁকে দেখি। ধরো দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করছে, তাহলে ছেদ করছে মানে কি ওপর দিকে যাবে। তাহলে ABCD দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করেছে। ছেদ করা মানে একটা বিন্দু কমন বিন্দু যাবে, যেই বিন্দুটা দিয়ে দুজনেই দুটো রেখাই পরস্পরের দিকে ছেদ করে যাচ্ছে। তাহলে বলেছে যদি দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করে তবে বিপরীত দিক, বিপরীত মানে কি জানি আমরা, উত্তরের বিপরীত দক্ষিণ, পূর্বের বিপরীত পশ্চিম, তাই তো? বিপরীত মানে পুরো বিপরীত সাইডটা হচ্ছে। তাহলে দেখো যদি দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করে তবে বিপরীত দিকে যে দুই জোড়া কোণ উৎপন্ন হয় তাদের বিপ্রতীপ কোণ বলে। তাহলে এখানে আমরা ধরো এখানে একটা নাম দিয়ে দিলাম ও। তাহলে দেখো এখানে মোট চারটা কোণ উৎপন্ন হচ্ছে। একটা এই কোণটা মানে AOD কোণ, AOD আমরা সবাই জানি কোণ চিহ্ন দেওয়ার জন্য, কোণটা বোঝানোর জন্য কী হয়, একটা কোণের চিহ্ন দেওয়া হয়, তারপরে যেই কোণটাকে বোঝায় সেটাকে মাঝে রেখে বাকি দুটো বাহুর বিন্দু লেখা হয়। তাহলে কী হচ্ছে, এটা কোণ AOD। আচ্ছা, একটা কোণ কী পাচ্ছি আমরা দেখো, কোণ BOC, BOC আচ্ছা, আরেকটা কোণ কি পাচ্ছি দেখো, কোণ AOC, আরেকটা কোণ পাচ্ছি আমরা কোণ BOD। তাহলে আমরা এখানে চারটা কোণ পেয়েছি। তাহলে ভাষাটা দেখো, যদি দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করে তবে বিপরীত দিকে যে কোণ উৎপন্ন হয় তাদের বিপ্রতীপ কোণ বলে। তাহলে বিপরীত দিকে কী কী কোণ উৎপন্ন হচ্ছে দেখো, তাহলে এই কোণটা বিপরীত কোণ এটা, তাই তো, এই কোণটা বিপরীত কোণ এটা, আবার দেখো এই কোণটা বিপরীত কোণ এটা। তাহলে আমরা বলতে পারি কোণ AOD সমান বিপ্রতীপ কোণ কত পাচ্ছি দেখো, বিপ্রতীপ কোণ কত হচ্ছে সেটা, তার মানে AOD বিপরীত কোণ কোনটা দেখো BOC। আবার যদি এই দুই জোড়া বিপরীত কোণ দেখি তাহলে কি বলতে পারি, কোণ AOC সমান বিপ্রতীপ কোণ কত কি হবে বলো, বিপ্রতীপ কোণ, তার মানে এই কোণটা বিপরীত কোণ কি হচ্ছে, এই কোণটা এর বিপরীত এইটা, তাহলে কোণটা কি হচ্ছে দেখো BOD, বিপ্রতীপ কোণ BOD, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা বুঝলাম তাহলে বিপ্রতীপ কোণ কাকে বলে। আচ্ছা, এটার একটা তাহলে দেখো এই বিপ্রতীপ কোণ থেকে একটা সিদ্ধান্তে আসা যায় যে, দেখো আমি ভাষায় আগে লিখে দিই তারপর বুঝিয়ে দিচ্ছি। দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে, দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে দুজোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয়, যে দুই জোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয় তাদের প্রতি জোড়া পরস্পরের সমান, তাদের প্রতি জোড়া পরস্পরের সমান। দেখো এখানে ওইটাই লিখেছি যে কোণ AOD সমান বিপ্রতীপ কোণ BOC, মানে এই কোণটা এর বিপরীত কোণ পরস্পর সমান। আবার দেখো AOC কোণ বি কোণ BOD বিপ্রতীপ কোণের পরস্পর সমান। এটা হচ্ছে সিদ্ধান্ত। আচ্ছা, এটা দেখো তোমাদের উদাহরণে দেখবে একটা উপপাদ্য হিসেবে দেওয়া আছে। হ্যাঁ দেখো উপপাদ্য 1-এ দেওয়া আছে দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে দুজোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয় তাদের প্রতিজোড়া কোণের পরিমাপ পরস্পর সমান। আচ্ছা, এইটা অনেক সময় পরীক্ষাতে আসে।
তোমরা উদাহরণটা দেখবে, যদি বুঝতে না পারো কমেন্টে জানিও, আমি এটা আরেকবার বুঝিয়ে দেবো। আমরা এখান থেকে শুধু সিদ্ধান্তটা নিয়ে অনুশীলনী অঙ্কগুলো করব। কি সিদ্ধান্তটা কি? দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে দুই জোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয় তাদের প্রতি জোড়া পরস্পরের সমান। আচ্ছা, এখানে একটা গেল। আচ্ছা, আর একটা ছোট জিনিস বলে দিই, পূরক কোণ সম্পূরক কোণ, পূরক কোণ আর একটা কি আছে দেখো, সম্পূরক কোণ, সম্পূরক কোণ। তাহলে পূরক কোণ কাকে বলে? পূরক কোণ মানে দুটো কোণের যোগফলটা মিলিয়ে কত হবে বলো? 90 ডিগ্রি। তার মানে আমরা যদি কোণ এ বলি একটা বা কোণ বি বলি একটা, তার মানে যদি বলি এই কোণ এ কোণ বি পরস্পর পূরক কোণ, তার মানে কথা অর্থ কি, কোণ এ প্লাস কোণ বি করলে যেন সেটা 90 ডিগ্রির সমান হয়। আচ্ছা, আর সম্পূরক কোণ কি? সম্পূরক কোণ কথা অর্থ হচ্ছে 180 ডিগ্রি। মানে এখানে যদি আমরা দুটো কোণ বলি, কোণ পি আর কোণ কিউ, তাহলে যেন কোণ পি আর কোণ কিউকে যোগ করলে সেটা 180 ডিগ্রির সমান হয়। তাহলে পূরক কোণ মানে আমরা কী জানবো বলো? 90 ডিগ্রি, আর সম্পূরক কোণ মানে আমরা 180 ডিগ্রি, ঠিক আছে? আচ্ছা, আশা করি এইটা দিয়ে আমরা অনুশীলনী অঙ্কগুলো করতে পারবো।
আচ্ছা দেখো, বিপ্রতীপ কোণের ধারণা, সিদ্ধান্ত আর পূরক কোণ সম্পূরক কোণ বলতে কী বুঝি আমরা দেখলাম। পরের ভিডিওতে আমরা কোষে দেখি 7.1-এর অঙ্কগুলো থেকে আলোচনা করবো। যদি বিপ্রতীপ কোণ নিয়ে কোনো বুঝতে কিছু অসুবিধা থাকে তাহলে কমেন্টে জানাতে পারো। Thank you.